বর্ণালীর পরে আমরা চলে আসলাম দ্রবণ টপিকে। তো আমরা সবাই জানি যে দ্রবণ হলো দ্রব প্লাস দ্রাবকের সমষ্টি। যেমন আমরা যখন শরবত বানাই, ধরো এক গ্লাস শরবত বানাইলাম, এখানে যে পানিটা আছে এই পানিটা কি বলতো? দ্রাবক। আর আমরা ধরো চিনি দিছি, ট্যাং দিছি, এগুলা হচ্ছে আমার দ্রব। এই দ্রব এবং দ্রাবকের মিশ্রণে দ্রবণটা পাওয়া যায়। আমরা আজকে তিন রকমের দ্রবণ সম্পর্কে পরিচিত হব। একটা হলো অসম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ বা Unsaturated Solution. আরেকটা হলো সম্পৃক্ত দ্রবণ বা Saturated Solution. আরেকটা হলো অতিপৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ। আচ্ছা, অসম্পৃক্ত দ্রবণ কোনটা? অসম্পৃক্ত দ্রবণ হলো যেগুলা নর্মালি আমরা খাই, শরবত বানায় খাই। মানে আমি যখন শরবত বানাই চিনি দিই কয় চামচ? এক চামচ, তারপর নাড়া দেই, দ্রবীভূত হয়ে যায়। আমি যদি আরো এক চামচ চিনি দেই, ওটাও কিন্তু দ্রবীভূত হয়ে যাবে। তার মানে দ্রাবক অর্থাৎ পানির পক্ষে যতটুকু দ্রব দ্রবীভূত করা সম্ভব তার থেকে যদি কম উপস্থিত থাকে সেটা হলো অসম্পৃক্ত দ্রবণ। আবারও বলি যে দ্রাবকের পক্ষে, লিখে দিই তোমাদের জন্য, দ্রাবকের পক্ষে যতটুকু দ্রব দ্রবীভূত করা সম্ভব, দ্রবীভূত সম্ভব, তার চেয়ে কম উপস্থিত থাকবে। বুঝতে পারছো? কম উপস্থিত থাকবে, সেটা হলো অসম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ, এখন ধরো আমি চিনি দিচ্ছি, দিতে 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 এমন একটা অবস্থা করে ফেললাম যে আমি যদি আর একটা চিনিও দেই আর দ্রবীভূত হবে না। অর্থাৎ দ্রাবকের পক্ষে যতটুকু দ্রব দ্রবীভূত করা সম্ভব ঠিক যদি ততটুকুই উপস্থিত থাকে তাহলে সেই দ্রবণটা হলো সম্পৃক্ত দ্রবণ, কমও না বেশিও না। তাহলে বেশি দিলে হবে কি, ওটা পড়বে তলানি, তখন আমরা চলে যাব অতিপৃক্ত দ্রবণে। মানে দ্রাবকের পক্ষে যতটুকু দ্রব দ্রবীভূত করা সম্ভব তার থেকে যদি বেশি উপস্থিত থাকে তাহলে সেই দ্রবণটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। আর এই অতিপৃক্ত দ্রবণ থেকেই আমাদের কি হয়, অধঃক্ষেপটা পড়ে। অতিপৃক্ত দ্রবণ থেকেই অধঃক্ষেপ পড়ে, অধঃক্ষেপ। আচ্ছা, এই সম্পৃক্ত দ্রবণ নিয়ে আমাদের পড়ালেখাটা হবে, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এই সম্পৃক্ত দ্রবণেই একটা টার্ম আছে যার নাম হলো দ্রাব্যতা, যেটা আমরা এখন পড়বো। ক্লিয়ার? তিনটা দ্রবণ সম্পর্কে তোমরা ক্লিয়ার? দ্রবণে কিন্তু আরো প্রকারভেদ আছে, সমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ, দেখবো আমরা এগুলো ফিউচারে। আচ্ছা, দ্রাব্যতা বা Solubility. আচ্ছা দেখো, আমি একটা স্ট্যান্ডার্ড ধরে নিচ্ছি, ধরো এখানে আমার 100 গ্রাম দ্রাবক আছে, 100 গ্রাম দ্রাবক আছে। আমার লক্ষ্য কি? আমার লক্ষ্য হলো এটাকে সম্পৃক্ত করা। হ্যাঁ, টেম্পারেচারটা ফিক্স রাখছি আমি, নাহলে আমার দ্রবণের আয়তন চেঞ্জ হয়ে যাবে। নির্দিষ্ট তাপমাত্রায় আমার লক্ষ্য হলো 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করা। তাহলে চিনি দিচ্ছি, 10 গ্রাম দিলাম, 20 গ্রাম দিলাম, 30 দিলাম, ধরো 36 গ্রাম চিনি বা লবণ যেটাই হোক দেওয়ার পরে আমি দেখলাম এরপরে যদি আমি আর 1 গ্রামও দেই ওইটা দ্রবীভূত হচ্ছে না। তাহলে ও কখন সম্পৃক্ত হয়েছে? যখন আমি এই 100 গ্রাম দ্রাবকে 36 গ্রাম ধরো NaCl দিলাম, লবণ দিলাম, তখনও কি অবস্থা হয়ে গেছে? সম্পৃক্ত অবস্থা হয়ে গেছে। তাহলে এটাই হলো আমার কি দ্রাব্যতা। দেখো ডেফিনেশন দেওয়া হয়েছে, নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে যতটুকু দ্রব প্রয়োজন ওইটাই ওই দ্রবের দ্রাব্যতা। আবারও বলি, নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে যতটুকু দ্রব প্রয়োজন সেটাই হচ্ছে ওই দ্রবের দ্রাব্যতা। ক্লিয়ার? আচ্ছা, এটা অনুধাবনের প্রশ্ন আসবে। এ দেখো ওরা বলছে যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় NaCl এর দ্রাব্যতা 36, এই গ্রাম পার 100 গ্রাম ধরো দেওয়া নাই, শুধু 36 দেওয়া আছে। দ্রাব্যতা 36 বলতে কি বোঝায়? 36 NaCl এর দ্রাব্যতা 36 বলতে বোঝায় 100 গ্রাম পানি বা অন্য কোনো দ্রাবক হতে পারে, অ্যালকোহল একটা দ্রাবক হতে পারে, যে 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে 36 গ্রাম NaCl প্রয়োজন হয়, বা 36 গ্রাম NaCl 100 গ্রাম দ্রাবকে যে দ্রাবকটাকে সম্পৃক্ত করে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমার কথা হচ্ছে যে এই দ্রাব্যতাটা আমরা নির্ণয় করব কিভাবে? এই দ্রাব্যতা নির্ণয় করার জন্য দুইটা ফর্মুলা আছে, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। লিখে যদিও আমি গাণিতিক সমস্যা আলাদা করে ম্যাথ দেখাবো, তার সূত্র বোঝার সুবিধার্থে আমি দুইটা ম্যাথ এখানেই দেখাই দিচ্ছি। আমি লিখি দ্রাব্যতা, আমাদের দুইটা সূত্র শিখতে হবে। সরাসরি লিখতেছি, আমি প্রমাণ লিখবো না। একটা হলো দ্রাব্যতা, যেহেতু Solubility এস দিয়ে প্রকাশ করে, দ্রাব্যতা ইকুয়াল টু দ্রবের ভর ডিভাইড বাই দ্রাবকের ভর ইনটু 100। আমাদের ডেফিনেশন শিখলাম না যে 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করবো, ওখান থেকে এই ফর্মুলাটা আসছে, দ্রাব্যতা ইকুয়াল টু দ্রবের ভর বাই দ্রাবকের ভর ইনটু 100। এবং আরেকটা সূত্র হলো দ্রাব্যতা ইকুয়াল টু দ্রবের ভর অথবা দ্রবের মোল সংখ্যা, আর নিচে হলো লিটার অথবা ডিএম কিউব, লিটার যে কথা ডিএম কিউব এই কথা, লিটার অথবা ডিএম কিউব এককে ডেসিমিটার কিউব এককে দ্রবণের আয়তন, এককে দ্রবণের আয়তন। দেখো আবার বলতে সূত্রটা, প্রথম হলো দ্রাব্যতা S equal to দ্রবের ভর বাই দ্রাবকের ভর ইনটু 100, আর একটা হলো দ্রাব্যতা ইকুয়াল টু দ্রবের ভর। আচ্ছা, যখন দ্রবের ভর দিয়ে করব, এই ভর দিয়ে যখন করব, তোমরা সূত্র লিখে নিও, তখন আমার দ্রাব্যতার একক হবে gram per litre, gram per litre. যখন আমি মোল দিয়ে করব, তখন আমার দ্রাব্যতার একক হবে মোল পার লিটার। বলতো আমরা কিভাবে এই গ্রাম পার লিটার থেকে মোল পার লিটারে নিব? ধরো আমি মোল দিয়ে করি নাই, আমি গ্রাম পার লিটারে বের করছি। সিম্পল আণবিক ভর দিয়ে জাস্ট ভাগ করে দিব। আণবিক ভর দিয়ে ভাগ করে দিলেই, আণবিক ভর দ্বারা ভাগ করলেই আমার গ্রাম পার লিটার থেকে মোল পার লিটারে চলে যাবে। ক্লিয়ার? আচ্ছা, সূত্র যদি তোমরা লিখে নাও, আমি একটা ম্যাথ দেখাই, তাহলে তোমরা ক্লিয়ার হবা। ধরো আমাকে বলা হয়েছে যে সোডিয়াম ক্লোরাইড লবণের 300 মিলিলিটার দ্রবণকে সম্পৃক্ত করতে 150 গ্রাম NaCl যোগ করা হলো, আর টেম্পারেচার দিয়ে দিই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে দ্রাব্যতা গণনা করো দুইটা এককে, একটা হলো গ্রাম পার লিটার এককে আর একটা হলো মোল পার লিটার এককে। আচ্ছা, এখন ম্যাথ করার শুরুতে আমাদের লক্ষ্য কি? আমাদের জানতে হবে কি দেওয়া আছে। চলো দেখি কি দেওয়া আছে। 300 ml দ্রবণ, তাহলে এটা কিসের ডাটা বলো তো? দ্রবণের আয়তন। কিসের ডাটা? দ্রবণের আয়তন। কিছু দিয়ে প্রকাশ করা দরকার নাই। 300 ml আমার Bangla সূত্র পছন্দ, এটাকে m by m by m into 100 দিয়ে প্রকাশ করা যায়, এভাবেই ভালো লাগে। তারপর দেখো এটা কি দেওয়া, এটা কিসের মান? দ্রবের ভর। দ্রবের ভর কত দেওয়া? 150 গ্রাম। আচ্ছা, এখন বলো তো সূত্র কোনটা হবে? ওই যে দুই নাম্বারটা, মন নাই? দুই নাম্বারটা, নিচে দ্রবণের আয়তন, কিন্তু দ্রবণের আয়তনটা আমার কিসে লাগবে তো? লিটারে লাগবে না, চলো লিটারে নিয়ে নেই। 300 ml না, তাহলে 0.3 লিটার। তাহলে দুই নাম্বার সূত্রটা দ্রবের ভর বাই লিটার এককে দ্রবণের আয়তন। আচ্ছা, ধরো দ্রবের ভর দেওয়া নাই, প্রথম সূত্র আছে না দ্রবের ভর বাই দ্রাবকের ভর দেওয়া নাই, এরকম দেওয়া, দ্রবণ দেওয়া আর দ্রাবক দেওয়া, কিন্তু আমার লাগবে কি বলতো? দ্রবের ভর। প্রথম সূত্রের জন্য অন্য একটা ম্যাথের কথা বলতেছি, তো তোমরা পড়ছো না, দ্রবণ ইকুয়াল টু দ্রব প্লাস দ্রাবক, এই তো সম্পর্ক তুমি বের করে নিবা। তাহলে দ্রব ইকুয়াল টু কত হলো? দ্রবণ মাইনাস দ্রাবক। এই সম্পর্কটা কিন্তু আমাকে ইউজ করতে হবে। যাই হোক, এখন তো আমার এটার কাজ না, আমার দুটো ডাটা সরাসরি দেওয়া আছে। তো প্রথমে আমি যেটা করব, দ্রাব্যতাটা বের করি। আমার সূত্র কি বলতো? উপরে হবে দ্রবের ভর, নিচে হলো লিটার এককে দ্রবণের আয়তন। দ্রবের ভর কত আসছে দেখো, 150। আয়তন কত আসছে দেখো, 0.3 লিটার। তাহলে কি আসলো? গ্রাম পার লিটার। এবার বলতো মোল পার লিটারে কিভাবে যাব? ওই যে আমার তারিখটা হচ্ছে মোল পার লিটারে, এই ভ্যালুটাকে যদি আমি NaCl আণবিক ভর দিয়ে ভাগ করে দেই, তাহলে চলে যাবে মোল পার লিটারে। আণবিক ভরটা কত বলতো? সোডিয়ামের আণবিক ভর কত? 23। ক্লোরিনের কত? 35.5, যেটা আসে আণবিক ভর দিয়ে ভাগ করলে কি চলে গেল? মোল পার লিটার, আমরা 58.5 মনে হয় আসবে। আমরা আণবিক ভর দিয়ে ভাগ করে চলে গেলাম মোল পার লিটারে। ক্লিয়ার? এভাবে আমরা দ্রাব্যতার দুইটা সূত্র ইউজ করব। এখানে আরো ম্যাথ আছে, কতটুকু দ্রব কেলাসিত হবে, আমরা গাণিতিক সমস্যা দেখবো, সামনে ভিডিওগুলো আসবে।